শ্রাবণের মেঘ গুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝ শ্রাবণী ঝরায়ে শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝ শ্রাবণী ঝরায়ে আজ কেন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে কেন মন উদাসী হয়ে চায় হারাতে শ্রাবণের গুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝর মে কবিতার বই সব খুলেছি হিমেল হাওয়ায় মন ভিজেছে জানালার পাশে চাপা মাধুবি বাগান বিলাসী হেনা দুলেছে কবিতার বই সব খুলেছি হিমেল হাওয়ায় মন ভিজেছে জানালার পাশে চাপা মাধুবি বাগান বিলাসী হেনা ধুলেছে আজকে মন উদাসী হয়ে দূর হারাতে চয় কেন আজকে উদাসী উদাশি দূর জন চয় হারাতে। শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝরায়ে শ্রাবণের মেঘগুলো জড় হলো আকাশে মেঘেদের যুদ্ধ শুনেছি শিক্ত আকাশ চলেছে চেমেচে হাসের জল কেলি অথিকের পায়ে হাট থেমেছে মেঘেদের যুদ্ধ শুনেছি শিক্ত আকাশ কেঁদে চলেছে থেমেছে হাসের জল কেলি কথিকের পায়ে হাট থেমেছে আজ কেন মন উদাসী হয়ে দূর জানা চায় হারাতে আজকা নমন উদাসী হয়ে দূর শ্রাবণের মেঘগুলো জানো হল আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝড়ায় শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী কেন মন উদাসী হয়ে দূরজনা চায় হারাতে মন উদাসী হয়ে দূর জানা হারাতে। শ্রাবণের মেঘগুলো গুলো হলো আকাশে অঝরে নামবে বুঝি শ্রাবণী ঝরায়ে শ্রাবণের মেঘগুলো জড়ো হলো আকাশে